আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে খুব সহজ উপায়ে মোমো বানানো শেখাবো। খুব মজাদার এবং হেলদি একটা মোমো তৈরি করব আজকে আমি। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা একটু গরম হওয়ার পরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। এরপর আমি সবগুলো মশলা একসাথে অ্যাড করে দিচ্ছি। এখানে জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, শুকনো মরিচ বাটা সব কিছুই আছে। মশলাটাকে হালকা কষিয়ে নিতে হবে। একটুখানি কষানো হয়ে গেলেই কিমা করে রাখা গরুর মাংস দিয়ে দিতে হবে। আপনি এখানে চাইলে মুরগির মাংস ইউজ করতে পারেন। কিছুটা পরিমাণে গরুর মাংস আমি দিয়ে দিচ্ছি কিমা করে। এটাকে কিছু সময় মশলার সাথে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো গ্রেট করে রাখা আলু। আমি আলুটাকে মেশিন দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে নাইফের সাহায্যও করতে পারেন। এবার মাংস, মশলা এবং আলু সবগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মোমো তৈরি করার এটাই হচ্ছে মূল উপকরণ, আর এটা যতটা মজার হবে ততটাই খেতে মজার লাগবে মোমোটাকে। তো এর মাঝে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ি, স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আশা করি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি। এরপরে পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে দেবো। এটাতে আমি একবারে পানি অ্যাড করছি, শুকিয়ে যাবে একদম। খুব বেশি পানি অ্যাড করা লাগবে না, যেহেতু মাংসটাও কিমা করা এবং আলুটা গ্রেট করা, অল্প কিছুটা পরিমাণে পানি অ্যাড করলেই হয়ে যাবে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কিছু মশলা, দারুচিনি এবং এলাচ। মশলাটা অ্যাড করার পরে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম। পুরোটার পানিটা অলরেডি শুকাতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। এটাকে এখন অনবরত নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এটাকে খুব ভালো করে শুকনো করে নিতে হবে, ঠিক এরকম করে নিতে হবে।
দেখলে বুঝতে পারবেন যে এটা থেকে রসটা পুরোটাই শুকিয়ে গেছে। ওই পর্যায়ে হচ্ছে আপনি এটাকে নামিয়ে রাখবেন। অলরেডি তৈরি হয়ে গেছে ভেতরের পুরটা। গোল আকারে ছোট ছোট কয়েকটি রুটি আমি তৈরি করে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকম সাইজের রুটিটা হবে, আর এরকম পুরু হবে, খুব বেশি মোটা নয় এবং খুব বেশি পাতলাও নয়। এরকম একটা সাইজের রুটি আমি আলাদা করে নিয়ে নিচ্ছি। এর মাঝখানে পুরটাকে নিয়েছি। এবার একটা সাইড থেকে এরকম ভাঁজ করতে করতে নিতে হবে এবং শেষ পর্যন্ত এভাবে ভাঁজ করে দিতে হবে। ঠিক একই পদ্ধতিতে সবগুলো মোমো আমি তৈরি করে নেব। সবগুলো মোমো তৈরি করা হয়ে গেছে। এখন আমি রাইস কুকারে এটাকে সিদ্ধ করব। দেখতে পাচ্ছেন রাইস কুকারের যে স্ট্রেনারটা থাকে, এখানে আমি একটি একটি করে মোমো সাজিয়ে দেব। এরপরে মোমোগুলোকে আমি 30 মিনিটের মতন কুক করব। এরপরে দেখতে পারবেন খুব সুন্দর এবং মজাদার মোমো তৈরি হয়ে গেছে। আর এই মোমোটা কিন্তু সস দিয়ে খেতে খুবই মজা লাগে। আমি সসটাও এনে রেখেছি। এই সসটা দিয়ে এখন আমরা সবাই মিলে একসাথে মোমোগুলো খেয়ে নেব। আশা করি আমার ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।